ডাক্তারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনাদের কাছে কোনো এমার্জেন্সি রোগী যায় তাহলে তাদেরকে দয়া করে খুব যত্ন সহকারে একটু দেখবেন, আর তা না হলে আপনার মন গড়া ওষুধ খেয়ে তার হিতের বিপরীত হতে পারে। হ্যাঁ, বাংলাদেশের সব ডাক্তার কিন্তু খারাপ না, অনেক ডাক্তার আছেন যারা তার রোগীকে অনেক যত্ন সহকারে দেখেন। ডাক্তারের মন গড়া ওষুধ খেয়ে যদি রোগী ভালো হয়ে যেত তাহলে তো এত টাকা খরচ করে কেউ ডাক্তার দেখাতো না। ফার্মেসি থেকে বলে ওষুধ এনে খেলেই তো রোগী ভালো হয়ে যেত। আমরা ডাক্তারের কাছে যাই অনেক বেশি বিশ্বাস, ভরসা এবং সুস্থ হব সেই আশা নিয়ে, কিন্তু সেখানে গিয়ে যদি প্রতারিত হই, ঠকে যাই, তখন ডাক্তারের প্রতি বিশ্বাসটাই আমাদের উঠে যায়। এমনিতেও বাংলাদেশের কিছু কিছু ডাক্তার এমন আছেন যারা রোগীকে রোগীই মনে করে না, তারা রোগীর কোনো কথাই ভালো করে শুনতে চায় না। এমন একটা ভাব করেন যে সে ডাক্তার মানে তার রোগ সম্পর্কে সবকিছুই জানা, কিন্তু যখন রোগীর কোনো কথা না শুনে তার ইচ্ছে মতন ওষুধ লিখে দেয়, বিশেষ করে আন্দাজে, তখন সেই রোগী ওই ওষুধ খেয়ে হিতের বিপরীত হয়ে যায়। মাঝে মাঝে তো তার ফলাফল খুব খারাপ হয়। আর এই কারণেই যাদের আর্থিক অবস্থা একটু ভালো আছে তারা কিন্তু কখনোই বাংলাদেশে চিকিৎসা নেয় না, তারা বাহিরের দেশে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করে। কারণ হচ্ছে একটাই, কারণ তারা বাহিরের দেশে সেবাটা খুবই ভালো পায়। বাহিরের দেশে লোক সংখ্যা কম থাকার কারণে সেখানে রোগীর সংখ্যাও কম। তাই আপনি যদি সেখানে ডাক্তার দেখাতে যান, আর কিছু হোক বা না হোক, ডাক্তার কিন্তু আপনার রোগের সব সমস্যার কথা খুব ধীরে সুস্থে সময় নিয়ে শোনে এবং যদি কোনো টেস্টের প্রয়োজন হয় তাহলে দিবে, আর না হলে একদমই কোনো টেস্ট দিবে না। তারপরে ভেবেচিন্তে ওষুধ দেয় যেটা আপনার জন্য প্রযোজ্য। আর আমাদের বাংলাদেশে এমন কিছু ডাক্তার আছে, তাদের ধারা আপনি সুস্থ হন বা না হন, আপনার রোগ ঠিক হোক বা না হোক, তারা কিন্তু আপনাকে দিয়ে এক গাদা টেস্ট করিয়ে নিবে, তাদের মন গড়া ওষুধ লিখে দেয়, আর যেটা খেয়ে আমাদের ফলাফল হয় জিরো। আর সাথে তো কত ভোগান্তি আছেই, কারণ ওটা হচ্ছে তাদের বিজনেস, ওটা না করলে যে তাদের হসপিটাল চলবে না, তাদের ক্লিনিক চলবে না। এখন কথা হলো, যাদের টাকা পয়সা আছে তারা নয় বাইরের দেশে গিয়ে চিকিৎসা নেবে, কিন্তু আমাদের মতন যারা মধ্যবিত্ত আছে বা আর্থিক অসচ্ছলতায় ভুগছে তারা কিভাবে বাইরের দেশে গিয়ে চিকিৎসা নেবে? আমাদের মতন মধ্যবিত্ত এবং গরিব মানুষদের প্রতি এত অবহেলা কেন? আমরা স্বামী স্ত্রী দুজনে কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ, যার কারণে দুজনেই সিদ্ধান্ত নিলাম যে আজকে আসলে আমাদেরকে ডাক্তার দেখানো উচিত, কারণ শরীরের প্রতি এতটা অবহেলা করা উচিত না। 4-5 দিন ধরে আমার বাম চোখটায় প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। প্রাথমিক অনেক চিকিৎসা নেওয়ার পরও ব্যথাটা কমছে না এবং ধীরে ধীরে চোখটা ফুলে উঠছে। তাই আজকে চলে গেলাম আমাদের এইখানে আগারগাঁয়ে খুব ভালো একটা হসপিটাল। চোখের জন্য এই হসপিটালে আমি যতটুকু সেবা নিয়েছি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পেয়েছি। সব জায়গায় যে খারাপ থাকে বা রোগীকে অবহেলা করে বিষয়টা কিন্তু এমন। তবে হ্যাঁ, প্রত্যেকটা ডাক্তারের রোগীর প্রতি ভীষণ সেন্সিটিভ হওয়া দরকার। এক জায়গায় ডাক্তার ভালো হলো, এক জায়গায় ডাক্তারের আন্তরিকতা হলো, কিন্তু অন্য জায়গায় গিয়ে অবহেলা পেলাম, বিষয়টা কিন্তু এমন না। যদি এক ডাক্তারের কাছে সব রোগের ওষুধ থাকতো তাহলে যার কাছে আন্তরিকতা আছে, যত্ন আছে, আমরা কিন্তু তার কাছে গিয়েই দেখাতাম। প্রথমে আমি আমার চোখের ডাক্তার দেখিয়ে সেখানে সকল কাজবাজ সেরে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে তার ডাক্তারের কাছে যাই। তার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে, তাই তাকে ভালো কোনো নিউরোলজিস্ট দেখানোর চেষ্টা করেছিলাম। অনেক খোঁজাখুঁজির পরে একজন নিউরোলজিস্টের সন্ধান পেয়েছিলাম। অনেক আশা নিয়ে তার কাছে গিয়েছিলাম। প্রথমে যেহেতু আমি আমার চোখের ডাক্তার দেখাই আর সেখানে অনেকটা সময় ব্যয় হয়ে গিয়েছে, ভাবছিলাম যে আজকে হয়তো আমি আমার হাজব্যান্ডকে ডাক্তার দেখাতেই পারবো না, কারণ তখন রাত্র 8টা বেজে গেছে, আর বাংলাদেশে তো টেস্টের ব্যাপারটা আছে, যদি কোনো টেস্ট দেয় তাহলে হয়তো আজকে ওষুধই খেতে পারবে না। যেহেতু আমার হাজবেন্ডের প্রচুর পরিমাণে মাইগ্রেনের প্রবলেম ছিল, দিনে 4-5 বার করে ব্যথা উঠছে, তাই ডাক্তার দেখানো এবং ওষুধ খাওয়াটা ওর জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়েছিল। বিশ্বাস করেন, আমরা 9টা পর্যন্ত ওখানে বসেছিলাম, তারপর রাত 9টা ডাক্তার এসেছে, আর সেখানে রুগীর সিরিয়াল ছিলাম আমরা 36 নাম্বারে। এখন বোঝেন ভাই, আমি এতগুলো কথা কেন বলেছি। এত রাতে যদি ডাক্তার আসে তাহলে সে রুগী কখন দেখবে, কখন তার টেস্ট দিবে, আর কখনই বা তাদেরকে ওষুধ লিখে দিবে। যাই হোক, আমাদের সিরিয়াল যখন আসছে তখন আমরা তার কাছে গিয়েছি এবং বিশ্বাস করেন ভাই, সে আমাদের মুখ থেকে একটা কথাও শুনেনি। যদিও আমার হাজবেন্ড কিছু বলতে গেছে, তাকে বারবার নিষেধ করেছে। সে এক গাদা টেস্ট দিয়েছে, টেস্টের রিপোর্ট তো আরো 2 দিন পরে দিবে দেখাইছে। তারপরে তার মন গড়া কিছু ওষুধ লিখে দিয়েছে, আর ওষুধগুলো খাওয়ার পরে আমার হাজবেন্ড আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে। পুরো মাথা থেকে কপাল পর্যন্ত ফুলে গিয়েছিল আর ব্যথায় শুধু চিল্লাচ্ছিল। ভাবছিলাম হয়তো এখনই স্ট্রোক করবে। তো বড় একটা নামকরা হসপিটালে যদি আমরা ঠিক এমন অবহেলিত সেবা পাই, তাহলে কোথায় আমরা নিরাপদ বলেন?